বাইকের ধাক্কায় মৃত্যু হলো এক সাইকেল আরোহীর। মৃতের নাম উত্তম ঘড়ুই, বয়স বাহান্ন বছর, বাড়ি পুরশুড়া থানার ভেউটিয়া গ্রামে। জানা গেছে, তিনি সোমবার সকালে সাইকেল নিয়ে হরিণখোলার দিকে যাচ্ছিলেন। তখনই হরিণখোলার কাছে একটি বাইক তাকে পিছন থেকে ধাক্কা মারে। এই ঘটনায় তিনি গুরুতর জখম হন। সঙ্গে সঙ্গে তাকে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত ঘোষণা করেন।
ও রোজ প্রায় এটা দিয়ে সাইকেল নিয়ে যায়। ও মদ আনতে যায় রাউতারায়, সোদপুর রাউতারায় মদ আনতে যায়, মদ খায়। মদ খেয়ে খুব টোলে টোলে টালে আসছিলো আর সাইকেলে করে আসছিলো। আস্তে আস্তে সাইকেলে আস্তে আস্তে ও কী করলো, ধড়াস করে পড়ে যায়। পড়ে যাওয়ার পরে একটা বাইক ব্রেক মারে। বাইক ব্রেক মারার পরেই ও ও কী করলো, পড়লো। পড়ে যাওয়ার পরে বাইকটা হালকা লেগেছে, বাইকওয়ালার কোনো দোষ নেই, বাইকওয়ালার দোষ নাই, বা মোটামুটি ও পড়ে গেল। পড়ে যাওয়ার পর কিছুক্ষণ পরেই মারা গেল, স্পটেই মারা যায়। মারা যাওয়ার পরে পুলিশ আসে, পুলিশ উদ্ধার করে নিয়ে যায় আরামবাগ থানা। ধাক্কা লাগার আগে ও পড়ে গেছে, তারপরে বাইকটা কী করেছে যে ব্রেক মেরেছে, ব্রেক মারার পরে ওই সামনেটা হয়তো হালকা টাচ হয়েছে। মারা গেছে ভেউটে, ভেউটিয়া এই বা হ্যাঁ, এই কাদিপুর নয়, আমাদের হরিণখোলা ভেউটা।
কাদিপুরের দিকে।
নাম আব্দুল রেহান মল্লিক, আমি এখানে চায়ের দোকান করেছি।
ঘটনা ঘটলো?
দুর্ঘটনা ঘটে বলছে, ওই ব্রিজের ওই মুখের কাছে বাইক আসছিল দুদিক দিয়ে, আর একটা ভুটভুটি আসছিল। ভুটভুটি আস্তে আস্তে আর একটা সাইকেলে ব্যাগ আছে আর আছে, ও বাজার করে ওই রেলিং দিয়ে যাচ্ছিলো আর কি। ভুটভুটিটা লেগে ওই গাড়িটা এসে মানে বাইকওয়ালাটা এসে মানে ঠেকে, মানে হালকা ঠেকেছে আর কি। আর মনে হয় নেশা করেছিল কি যাকে একটা কিছু করেছিল হয়তো, আর অমনি অমনি পড়ে গেছে, পড়ে যেই ঘটনাটা হয়েছে।
কোথায় বাড়ি কিছু জানা গেছে?
আমার বাড়ি হচ্ছে হরিণখোলা কৃষ্ণপুরে।
না, যে মারা গেছে?
তো যে মারা গেছে সে হলো মানে ইয়েতে রাউতড়ায় বাড়ি, এই ইয়েতে মানে কাদিপুরে, কাদিপুরে বাড়ি, বয়স্করা।
ও, নাম ঠিকানা কিছু, নাম ঠিকানা কিছু জানেন না?
না না, আমি ওর নাম ঠিকানা জানি, একজনকে জিজ্ঞেস করলাম ওর বাড়ি, ওই একটাই বললো এই কাদিপুরে বাড়ি, ওর কাদিপুরেই বাড়ি। ওর সাইকেলটা আবার স্যার ফার এসেছিলো, স্যার ফার এসে দেখে সাইকেলটাকে ক্যাম্পে আবার স্যার এসে নিয়ে গেল।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.